এবার যেন বাংলাদেশের প্রতিচ্ছবি ভেসে উঠল ইন্দোনেশিয়ায়। দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেভাবে ছাত্র জনতা আর সাধারণ জনগণ ঢুকে পড়ে গণভবনে এবং সেখানকার আসবাবপত্র যেভাবে লুট করা শুরু করে, ঠিক তেমন ঘটনা ঘটল ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়। গণ অভ্যুত্থানে লুট হচ্ছে টিভি, ফ্রিজ, দামি আসবাবপত্র। অর্থমন্ত্রীর বাসভবন থেকে শুরু করে সংসদ সদস্যদের বাড়িগুলোতে চলছে লুটপাট। রিসেন্টলি এমন ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে একদম। বিক্ষোভটি শুরু হয় যখন নেতাদের বিলাসী জীবনযাপনের ব্যাপারটা যখন জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। রিসেন্টলি তাদের নেতাদের বেতন বাড়ানো হয়, আর সেটা শুনেই জনগণ খেপে যায় যে তাদের বাড়তি বেতনটার প্রয়োজনটা কেন পড়লো আসলে। এটা নিয়েই বিক্ষোভটা শুরু হয়। এই বিক্ষোভের ভিতরে বিশ বছরের এক ফুড ডেলিভারি রাইডার পুলিশের গাড়ির ধাক্কায় নিহত হয়। এর পরপরই ইন্দোনেশিয়ার বড় বড় শহরগুলোতে জনগণের বিক্ষোভ ছড়িয়ে পড়ে আরো বেশি। সিটি কাউন্সিলর ভবনগুলোতে আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দেশটির সরকার সংসদ সদস্যদের বিতর্কিত আবাসন ভাতা ও বিদেশে সফর বন্ধ করে দেয়। আর এই পুলিশের বাড়াবাড়ির ঘটনায় সরকার পূর্ণাঙ্গ তদন্ত করবে এই আশ্বাস দেয় সব জনগণকে। দেশটিতে এই ঘটনার জন্য সামাজিক ও অর্থনৈতিক সংকট শুরু হয়ে গেছে। আপনাদের কি ধারণা দেশটির পরিস্থিতি সামনে কোথায় যেতে পারে? কমেন্টে জানাবেন।